মসজিদের মুসল্লি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি আহাদান মান ইয়াশরিবুল খামরা, নিশ্চয় আল্লাহ তাআলার একটা ওয়াদা রয়েছে মদ পানকারীর জন্য, নিশ্চয় আল্লাহ তাআলার একটা ওয়াদা রয়েছে নেশাদার দ্রব্য পানকারীর জন্য। আই ইসকিয়াহু মিন তিনাতিল খাবাল, ওকে আল্লাহ তিনাতুল খাবাল খাওয়াবেন। মদ খেয়েছে তো তিনাতুল খাবাল খাওয়াবেন। সাহাবীগণ বললেন, ওমা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল কি জিনিস, এটা যে বুঝতে পারলাম না। তখন আল্লাহ রাসূল বললেন, ও সারা তো আহালি নারে, জাহান্নামীর গায়ে যখন আগুন লেগে যাবে, আগুন লেগে গেলে যে ছোট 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 করে তার গাও থেকে এই গরুর গোস্তগুলো ঝরে পড়বে, ও পলিথিন কাগজে আগুন লাগলে টপ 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 করে নিচে পড়ে, মোমবাতি যদি জ্বালিয়ে দেন তাহলে দেখবেন টপ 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 করে নিচে পড়ছে। মানুষের গায়ে যখন আগুন লেগে যাবে তখন তার শরীর থেকে টপ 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 করে যেই পদার্থ পড়বে ওটা ফেরেশতারা ধরে রেখেছেন আবার খাওয়ানোর জন্য। যেই মদ খাবে তাকে এটা খাওয়াবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ ওয়াদা করেছেন। আমি অনুবাদক যুবক, আমার কিছু করার নেই, আমি 19-20 করতে পারি না। 1450 বছর এই হাদিস, 1450 বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে। হুজুর বলা প্রয়োজন মনে করেন না। হুজুর বলবেন কি, হুজুর তো কেসা কাহিনী নিয়ে ব্যস্ত, ইউসুফ জুলাইখা।